আসসালামু আলাইকুম দর্শক, প্রসঙ্গ ভারতের আইপিএল নাটক। ভারতীয় দেশটি শেখ হাসিনা পরবর্তী পোস্ট শেখ হাসিনার ইয়েতে ভারতে এমন আচরণ করছে, সহানুভূতি জানানোর জন্য জয়শঙ্কর এসেছিল খালেদা জিয়ার জানাজার সময় এবং তারেক জিয়ার সাথে বৈঠক করেছিল। একটা চিঠি দিয়েছে তারেক জিয়াকে নরেন্দ্র মোদীর কাছ থেকে একটা চিঠি নিয়ে দিয়েছিলেন, চিঠি নিয়ে এসছেন, চিঠি দিয়েছিলেন, জানি না কি আছে চিঠিতে। সেটা সেই চিঠিটা ব্যাপারে মানুষের আগ্রহ আছে, কৌতূহল আছে। এই ভারত দেশটি এক পা সামনে দেয় তো বাংলাদেশের সাথে একশো একশো পা পিছনে দিয়ে দেয়। জয়শঙ্কর এসে ভারত বাংলাদেশের সাথে খুব ভালো অবস্থান করবে, খুব ভালো সহযোগিতা করবে, এই সমস্ত বলে টলে গেল। ঠিক তার দুই দিনের মাথায় মোস্তাফিজকে শুধু মুসলিম হওয়ার কারণে, বাংলাদেশি মুসলিম হওয়ার কারণে আইপিএল থেকে বের করে দিয়েছে। এটাতে ভারত কি বার্তা দিয়েছে? জয়শঙ্কর তো মুখে এক ভাষা, কাগজে কলমে মুখে এক ভাষা, অন্তরে কিন্তু বিপরীতটা তার। এই ভারত যার বন্ধু হবে তার শত্রুর দরকার নেই। আমি একটা কথা, এই ভারতের সাথে কোনো প্রতিবেশী কোনো রাষ্ট্রের সুসম্পর্ক নাই বর্তমানে। যেমন পাকিস্তানের সাথে, চীনের সাথে, বাংলাদেশের সাথে এখন সাপে নেউলে, নেপালের সাথে, ভুটানের সাথে, মালদ্বীপের সাথে, শ্রীলঙ্কার সাথে, মায়ানমারের সাথে, সবগুলোর সাথে কিন্তু চীনের সম্পর্ক খুব ভালো, ভারতের সম্পর্ক খারাপ। মোদি ভারতটাকে ব্যাক গিয়ারে নিয়ে যাচ্ছে, অনবরত ব্যাক গিয়ারে নিয়ে যাচ্ছে। এখন ভারত যদি মনে করে এই সমস্ত কিছু করে বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে পারবে, তাহলে বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছু না। বেশি দিন হয়নি, এক বছর আগে, সোয়া এক বছর আগে এই ভারতের ফ্যাসিস্ট হাসিনা, ভারতের নিয়োগকৃত সেবাদাসী সেবাদাসী হাসিনাকে উৎখাত করেছে জেনজি এবং ছাত্ররা এবং জনতা মিলে একটা বিপ্লবের মাধ্যমে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং মোদির কাছে আশ্রয় নিয়েছে। একেবারে জনপ্রিয়তাহীন এই শেখ মুজিব পরিবারটা বাংলাদেশে এবং আওয়ামী লীগ।
আওয়ামী লীগ নিজেও বুঝতে পারে না, তারা বোকাস্বর্গে বাস করেছিল ষোলো বছর, তারা মনে করেছে তাদেরকে ক্ষমতা থেকে কেউ সরাতে পারবে না। বিধাতা যে একজন আছে সেটা তারা ভুলে গেছে, আল্লাহ যে একজন আছে সকল ক্ষমতার মালিক। এখানে আমরা বলি যেটা জনগণের ক্ষমতার উৎস, আসলে এই কথাটা খুবই ভুল। এই কথাটা ইসলাম সম্মত না এবং কোরআন সম্মত না। কোরআন শরীফে বলা আছে যে আল্লাহ সর্বময় ক্ষমতা ক্ষমতাশালী, সব জায়গায় বিদ্যমান, আল্লাহ মহাপরাক্রমশালী। তো আল্লাহ এই কোনো একটা মানুষকে ক্ষমতায় আনা, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে যে কোনো একটু উসিলাতে আল্লাহ এটা তাকে ওই উঁচু জায়গায় সম্মান দিয়ে বসান। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ, মৃত থেকে জীবিত করার মালিক আল্লাহ, জীবিত থেকে মৃত করার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, রিজিক কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, আমিরকে ফকির বানায় আল্লাহ, ফকিরকে আবার আমির বানায় আল্লাহ, সব কিছু মালিক আল্লাহ। তো জনগণ কেমনে ক্ষমতার উৎস? জনগণ ক্ষমতার উৎস, এই জনগণের মনে আল্লাহ সেই সহানুভূতিটা দিয়ে যায় যে উপরটুকু এটা তার প্রতি, যার কারণে এটা আল্লাহর তরফ থেকে আসে। তো যা হোক, এখন এই আইপিএল থেকে মোস্তাফিজকে বের করে দেওয়া হয়েছে এবং এর জন্য শাহরুখ খানকে যথেষ্ট তিরস্কার করছে ভারতীয় কট্টরপন্থী হিন্দুত্ববাদী মোদী সরকার এবং তার আশেপাশের লোকজন এবং বিভিন্ন সংগঠনগুলো হিন্দুত্ববাদী কট্টর মুসলিম বিদ্বেষী। তো ভারত এগুলো করে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে না, আরও খারাপ হবে। পাকিস্তান সাথে আমাদের বিমান যোগাযোগ করতে দেয় নাই পনেরো বছর শেখ হাসিনা, মোদির কারণে, ভারতের কারণে বিমান যোগাযোগ করতে দেয় না শেখ হাসিনা। সে পাকিস্তানের সাথে এক তারিখ থেকে বিমান যোগাযোগ শুরু হয়ে গেছে করাচির সাথে ঢাকার। ভারতের উপর যেন যেতে না হয় সেই জন্য চীন তার এয়ার স্পেস খুলে দিয়েছে, চীনের উপর দিয়ে বিমানটা যাচ্ছে পাকিস্তানে এবং পাকিস্তান থেকে আসছে। তো একটা দেশকে আমরা বয়কট করে যাব। জাপানের হিরোশিমা নাগাসাকিতে প্রথম, জাপানের নাগাসাকি এবং হিরোশিমাতে প্রথম পারমাণবিক বোমা ফেলেছিল, প্রথমে হিরোশিমাতে, পরে নাগাসাকিতে ফেলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তো সেই মার্কিন যুক্তরাষ্ট্র এই বোমাগুলো ফেলেছিল এবং তছনছ করে দিয়েছে জাপানকে, জাপানের অর্থনীতি, জাপানের জাপান পুরো দেশটাকে ধ্বংস করে দিয়েছিল। সেই জাপান কিন্তু আস্তে আস্তে গড়ে উঠেছে এবং আমেরিকার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থান বজায় রাখছে এবং বন্ধুত্বপূর্ণ অবস্থায় আছে জাপানের মধ্যে। এখন জাপান এবং কোরিয়াতে আমেরিকার ঘাঁটি আছে, তাই বলে কি জাপানকে আমেরিকা নিয়ে নিয়েছে? না, নেয়নি। তো যা হোক, এই ভারত আসলে কি চায়? ভারত যদি আমাদের সাথে সম্পর্ক চায় তাহলে ভারতে এই সমস্ত আচরণ, এই সমস্ত মুসলিম বিদ্বেষী, বিশেষ করে বাংলাদেশের মুসলমান, এরা এদেরকে ভারতে থাকতে দিবে না। এই ধরনের মোস্তাফিজ একমাত্র মুসলমান এবং বাংলাদেশের নাগরিক হওয়াতে তাকে বের করে দেওয়া হয়েছে আইপিএল থেকে। শাহরুখ খানকে প্রচণ্ড চাপ দিয়েছে এবং ভারতীয় ক্রিকেট বোর্ডকে উপর মহল থেকে নাকি চাপ দিয়েছে, ক্রিকেট বোর্ডের চাপে বের করে দিতে বাধ্য হয়েছে শাহরুখ খান। শাহরুখ খানকে সবাই দালাল বলতেছে, বাংলাদেশের এবং পাকিস্তানের দালাল বলছে। দেখেন, আপনাদের ভারতকে বিশ্বের মধ্যে চিনে শাহরুখ খানের কারণে, কিন্তু অনেকেই চিনি এখন ভারতকে শাহরুখ খানের কারণে। সেই আল্লাহ তাআলা তাকে এমন একটা ইয়েতে নিয়ে গেছে, তার কারণে ভারতকে এখন মানুষ চিনে, অনেকে চিনে। তো এই ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্ক, আমার মনে হচ্ছে না ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখবে, কারণ দাদাগিরি তার এখনও রয়ে গেছে। তার কথা কথায় হুমকি, কথা কথায় ভিসা বন্ধ, কথা কথায় এক্সপোর্ট বন্ধ। এক্সপোর্ট বন্ধ করছিলি, আবার দিছিস কেন তোরা? বাংলাদেশ তো তুরস্ক এবং বিভিন্ন জায়গা থেকে মাল ইম্পোর্ট করেছিল। তো এখন ভারত আসলে এই সমস্ত কিছু করে ভারত কিন্তু নিজের সত্য বাড়িয়ে ফেলছে, এটা তো আমাদের বলার কিছু নেই। ভারত যদি ভবিষ্যতে জামাত আসে, জামাতকে ভারত পছন্দ করে না। ধরেন জামাত আসলে জামাতকে ভারত পছন্দ করে না। এখন মনে করলাম বিএনপি আসলো, বিএনপিকে অল্টারনেট মনে করছে সম্ভবত ভারত আওয়ামী লীগের। কিন্তু বিএনপিকে অল্টারনেট মনে করলেও বিএনপি কি জনগণের চাওয়া পাওয়ার বাইরে যেতে পারবে? আমাদের দেশের জনগণের যে চাওয়া পাওয়া, যে ভারত বিদেশি, ভারতের কারণে ভারত বিদ্বেষী হয়ে গেছে জনগণ, সেটা বাইরে কি বিএনপিকে বিএনপি যেতে পারবে? চাইলেও পারবে না। আর যেতে চাইলে দেড় দুই বছরের মাথায় যে সরকার আসুক, সেটা বিএনপি হোক না এক্স ওয়াই জেড যেটাই আসুক, দুই বা আড়াই বছর মাথায় পতন হয়ে যাবে সেই একইভাবে।
শুধু বাংলাদেশি হওয়ার অপরাধে মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে পারছে না। উগ্র গোষ্ঠীর দাবি মেনে তাকে আইপিএল থেকে বাদ দেয়া হয়েছে। ঠিক সেখানে দাঁড়িয়েই প্রশ্ন উঠছে, তবে বাংলাদেশি শেখ হাসিনাকে কেন ফেরত দিচ্ছে না দিল্লি? বাংলাদেশের প্রতি এত বিদ্বেষ নিয়েও কেন ভারতের এত হাসিনা প্রেম? বাংলাদেশ ভারতের কাছে নোট ভারবাল পাঠিয়েছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার প্রত্যর্পণ চাওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে। তবে ভারতের সুবোধ জাগেনি। তারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজনকে ফেরত দেওয়ার ন্যূনতম ভদ্রতাও দেখায়নি। আসল খেলাটা শুরু হয়েছিল আরও আগে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনা ভারতে পালান আশ্রয় নিতে। তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, ভারতের সঙ্গে পরিবারের ঐতিহাসিক বন্ধন, সব মিলিয়ে দিল্লি তাকে জায়গা দেয়। সেখানেই কাটতে থাকে দিনগুলো। দূর দেশ থেকে তিনি কথা বলেন, সাক্ষাৎকার দেন, রাজনীতি নিয়ে অবস্থান জানান। আর ঠিক তখনই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সামনে তৈরি হতে থাকে অস্বস্তি, বাড়তে থাকে প্রত্যর্পণের দাবি। এদিকে আদালতের রায় যেন রাজনৈতিক অঙ্গনে আগুন লাগায়। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া হাসিনাকে প্রত্যর্পণের চাপ বাড়ে। কিন্তু ভারত বলে তারা রায়টি পর্যবেক্ষণ করছে এবং তারা শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্রের পক্ষে থাকবে। বাকিটাই পুরো নীরবতা।
কেন এই নীরবতা? কারণ শেখ হাসিনা ভারতের কাছে শুধু একজন ক্ষমতাচ্যুত ফেরারি প্রধানমন্ত্রী নন, তিনি ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা এক সম্পর্কের প্রতীক। উনিশশো একাত্তর, মুক্তিযুদ্ধ, মুজিবুর রহমান, আশ্রয়, দীর্ঘ রাজনৈতিক মিত্রতা, এসব শব্দ ভারতের কূটনৈতিক হৃদয়ে এখনও উষ্ণ। তার আমলে সীমান্ত নিরাপত্তা, আঞ্চলিক স্বার্থ সবকিছুতেই ভারত অন্যায্য সুবিধা পেয়েছে। তাহলে কি এমন একজন ঘনিষ্ঠ বন্ধুকে দিল্লি এত সহজে ফেরত পাঠাতে পারবে? তার উপর রয়েছে আইন ও কূটনীতির জটিল জাল। দুই দেশের মধ্যে আছে প্রত্যর্পণ চুক্তি, কিন্তু সেই চুক্তির ভেতরেও রয়েছে কিছু ফাঁকফোকর। যদি অপরাধ রাজনৈতিক চরিত্রের হয় তাহলে প্রত্যর্পণ প্রত্যাখ্যানের পথ খোলা। আর এখানেই ভারতের হাতে শক্ত যুক্তি, এই মামলা কি পুরোপুরি বিচারিক নাকি রাজনৈতিক? বিচার কি নিখুঁতভাবে সুষ্ঠু হয়েছে? আন্তর্জাতিক মহলে কি অবস্থান তৈরি হবে? একের পর এক প্রশ্ন, যার উত্তর দিল্লিকে শুধু আইন দিয়ে নয়, রাজনীতি দিয়েও ভাবতে হচ্ছে। আরও বড় প্রশ্ন ভারতের আঞ্চলিক ভাবমূর্তি। যদি তারা এমন একজন দীর্ঘদিনের সহযোগীকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দেয়, তবে অন্য মিত্রদের কাছে কি বার্তা যাবে? নির্ভরযোগ্য না অবিশ্বস্ত? অন্যদিকে বাংলাদেশেও সময় থেমে নেই। সামনে নির্বাচন, সামনে রাজনৈতিক উত্তাপ। ভারতের প্রতি ক্ষোভ, সমর্থন, সমালোচনা সবই হবে নির্বাচনী ভাষণের অংশ। এই ইস্যুকে ঘিরে দুই দেশের সম্পর্ক যে টানাপোড়েন পড়েছে তা আর গোপন নেই। দিল্লি তাই অপেক্ষায়, দেখছে, ভাবছে, হিসেব কষছে। সরাসরি কোনো সিদ্ধান্তে যেতে চাইছে না এখনই। ভারতের ক্ষমতাসীনরাও বাংলাদেশ বিদ্বেষকে বানাচ্ছে ভোটের হাতিয়ার। বিজেপি এই বাংলাদেশি বিদ্বেষ কাজে লাগিয়ে দিল্লিতে বাজিমাত করেছে। বিহার থেকে পশ্চিমবঙ্গ, সব জায়গাতেই একই তরিকা অনুসরণ করছে নরেন্দ্র মোদীর দেশ।
আমাদের সামনে এসেছে সেটা একটাই কথা সামনে রাখছে, একটাই কথা বারবার প্রমাণ করছে, আর সেটা হলো বাংলাদেশ আমাদের থেকে ভালো জায়গায় আছে। এর আগেও আমরা একটা পর্বে বলেছিলাম যে আমাদের দেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলির সম্পর্ক ভালো নেই, কিন্তু তারপরেও বাংলাদেশ সর্বদা আমাদের সহায়তা করেছে।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বিডিটিউবে, সাথে আছি আমি হাসানুর ইসলাম। আপনারা হয়তো অবগত আছেন, ভারতের কিছু মানুষ আছে যারা বাংলাদেশকে ব্যঙ্গ করে কথা বলতে খুব ভালোবাসে। বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সেও বাংলাদেশকে নিয়ে তারা আজগুবি সব কমেন্ট করে। তাদের এমন আচরণের তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা ইতিমধ্যে কিছু ভিডিও আপলোড করেছি। তবে আজকের ভিডিওটি কিছুটা আলাদা। এবার ভারতীয়রাই স্বীকার করছে বাংলাদেশ এগিয়ে গেছে, এটা আমাদের মেনে নিতে হবে, সেই সাথে বাংলাদেশকে তাদের যোগ্য সম্মান দিতে হবে। আজকের ভিডিওটি ফেসবুক মেসেঞ্জার সহ আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার পর পশ্চিমবাংলার ভারতীয়দের হয়তো ঘুম ভাঙবে আর বুঝবে বাংলাদেশ আর পিছিয়ে পড়া প্রতিবেশী নয়। আর যদি তারা জেগে জেগে ঘুমায় তাহলে তো সে ঘুম ভাঙানোর সাধ্য আমাদের নেই। বাংলাদেশের অগ্রগতি, মাথাপিছু আয় ও সার্বিক অর্থনৈতিক অবস্থা নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, চলুন দেখে আসি।
পর্বের শুরুতেই সতর্কবাণী দিয়ে রাখি, যারা অকারণে দেশদ্রোহী দেশদ্রোহী বাংলাদেশ চলে যাও, পাকিস্তান চলে যাও এসব বলে চেঁচামেচি করেন, তারা আজকের পর্বটা দেখা থেকে বিরত থাকুন। আপনার শরীর, আপনার ব্লাড প্রেশার এবং আপনার সময়কে সযত্নে রাখুন। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা মনে করেন বাংলাদেশকে ব্যঙ্গ করলে, বাংলাদেশকে ছোট করলে তারা নিজেরা খুব উঁচু হতে পারবেন। যারা মনে করেন বাংলাদেশের মানুষের আর কোনো কাজ নেই, শুধু সবাই কাঁটাতার টপকে ভারতবর্ষে এসে ধেই ধেই করে নাচার তাল করছে। এই বিষয়গুলো না আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি বা কিছুটা সত্যি হলেও হতে পারতো, পঞ্চাশ বছর পরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাগলের প্রলাপ বা তার থেকেও ভালো রাজনৈতিক নেতা নেত্রীদের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়। কারণ যতগুলো ইন্ডিকেটর আমাদের সামনে এসেছে সেটা একটাই কথা সামনে রাখছে, একটাই কথা বারবার প্রমাণ করছে, আর সেটা হলো বাংলাদেশ আমাদের থেকে ভালো জায়গায় আছে। এটা মেনে নেওয়ার সময় হয়েছে। আপনি দিন দুপুরে চোখ বন্ধ করে এটা রাত এটা রাত করে চিৎকার করতেই পারেন, কিন্তু তাতে সত্যি সত্যিই দিন রাত হয়ে যাবে না। আপনি আপনার নিজের বিশ্বাসটা ঘাড়ে করে বই নিয়ে যেতেই পারেন, আপনার নিজের মতামত ঘাড়ে করে বই নিয়ে যেতেই পারেন, কিন্তু তাতে ফ্যাক্টস বা তথ্য কিন্তু বদলে যাবে না।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।